ফের আবারও বৃষ্টিপাতের দেখা মিলতে পারে উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমস্তটা আলোচনা করবো এই ভিডিওতে। তবে দর্শক বন্ধুরা, আজ থেকেই দেখাবো আজকে আবহাওয়া কোথায় কেমন চলবে, সারাদিনে আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে, রোদ ঝলমলে আকাশ থাকবে না কুয়াশা থাকতে পারে, বা কুয়াশার পরিস্থিতি কোথায় কোথায় জোরদারভাবে আসতে চলেছে সেই সংক্রান্ত খবর, আগামী দিনে বৃষ্টি কোথায় কোথায় আসতে চলেছে সেই সমস্ত আপডেট এই ভিডিও থেকেই পাবেন। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। চলুন সরাসরি আজ থেকে দেখাতে শুরু করি। আজকে দেখুন এগারোই ফেব্রুয়ারি রবিবার, রবিবার কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় ছটা চৌত্রিশ মিনিট বাজে। আমরা একটু সাতটা থেকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা আজকের ক্ষেত্রে যদি এই মুহূর্তে বলি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দেখুন কোথায় কোথায় কীরকম আভাস চলছে বা পূর্বাভাসগুলো উঠে আসছে সেগুলো দেখাচ্ছি। সোমবার বারোই জানুয়ারি, বারোই জানুয়ারিও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একটু আমরা বারোই জানুয়ারি দেখতে পাচ্ছি একটু পশ্চিমাঞ্চলের জেলা, আগামীকাল বেশ কিছুটা পশ্চিমাঞ্চল যেমন রাঁচি, ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, শালবনী, গোয়ালতোড়, এখানে হচ্ছে যে বালেশ্বর, কিছুটা পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, কেশপুর, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, পুরুলিয়া, বাঁকুড়া, এই লাইনগুলাই দেখুন। এই লাইনগুলার কোথাও কোথাও কোনো কোনো স্থানে বিক্ষিপ্ত আকারে কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা বারোই ফেব্রুয়ারি সোমবার, ঠিক আছে। তো তারপরে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব, তারপর দেখতে পাচ্ছি কিছুই নেই, ঠিক আছে, সরে যাচ্ছে ধীরে ধীরে। এবারে আমরা তেরোই ফেব্রুয়ারি প্রবেশ করেছি। তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার, মঙ্গলবার কোথায় কোথায় আভাসগুলো কীরকম উঠে আসছে সেগুলো দেখব। দেখুন তেরোই ফেব্রুয়ারি দেখছি একটা পশ্চিমে ঝঞ্ঝা অ্যাটাক করতে পারে, পশ্চিমে ঝঞ্ঝা অ্যাটাক করতে পারে। দেখুন কোথায় কোথায় আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি, গয়া, এই লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি করতে পারে। চোদ্দোই ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে? চোদ্দোই ফেব্রুয়ারি বুধবার আমরা দেখুন দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ লাগোয়া রংপুর, ঠাকুরগাঁও, কালাই, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, ভাগলপুর, এই লাইনের কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টির সম্ভাবনা চোদ্দোই ফেব্রুয়ারি দুপুরের দিকে, ঠিক আছে। তো দুপুর বলছি মানে দুপুর নয়, দুপুরের আগেও হতে পারে, দুপুরের পরেও হতে পারে। তারপরে দেখুন ধীরে ধীরে আমরা প্রবেশ করেছি চোদ্দো তারিখ রাতের দিকে, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি ধানবাদ, দুর্গাপুর, জামশেদপুর, এখানে হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, বোলপুর, গুসকরা, ডুমকা, এই লাইনগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তারপর দেখুন ধীরে ধীরে মেহেরপুর, রাজশাহী বিভাগ, এইগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা। তারপরে আমরা দেখছি, দেখুন বন্ধুরা এখানে কিন্তু বেশ কিছুটা পরিবর্তনও হয়েছে। কি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছিলাম আগামী আপডেটে একটা মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় মাঝারি মাত্রায় ছিল, এখন দেখছি আবার হালকা মাত্রায় হয়ে গিয়েছে। অর্থাৎ দেখুন আবহাওয়াতে প্রতিনিয়তই একটা পরিবর্তন ঘটছে, আমরা সেইগুলো দেখতে পাচ্ছি। আমরা পনেরোই ফেব্রুয়ারি বিকেলের দিকে যখন এসেছি, রাঁচি, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, জামশেদপুর, এটা পনেরোই ফেব্রুয়ারি বলছি। রাঁচি, গয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, এখানে আপনার হচ্ছে যে গয়া, এই লাইনে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে দেখুন এবারে কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে আমরা একটু দেখাবো। বিড়িপাতা, জামশেদপুর, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই লাইনগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথে সাথে দুর্গাপুর, ধানবাদ, তারপরে এখানে দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, গুসকরা, ডুমকা, ধানবাদ, এই সমস্ত লাইনে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা পনেরোই ফেব্রুয়ারি। তবে খুব জোরদার বৃষ্টি নয়, মোটামুটি একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। সমস্ত জায়গায় হয়তো হবে না, কিন্তু হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তারপর দেখুন সতেরোই ফেব্রুয়ারি আসছি, সতেরোই ফেব্রুয়ারি দেখছি একটু মেঘলা মেঘলা weather থাকতে পারে। তারপর দেখছি সতেরো তারিখের পর মানে ষোলো তারিখ থেকেই আবহাওয়ায় উন্নতি আসবে, ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন ঘটবে, ঠিক আছে। আবহাওয়াতে একটা পরিবর্তন আসার সম্ভাবনা ষোলোই ফেব্রুয়ারি থেকে এবং সতেরোই ফেব্রুয়ারি থেকে পুরোপুরি আকাশ ক্লিয়ার হয়ে যাওয়ার একদমই সম্ভাবনা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার দেখুন একদম পুরোপুরি কিন্তু শুষ্ক weather হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা পুরো বৃষ্টি নিয়ে আলোচনা করলাম। এবারে বন্ধুরা আমরা চলে যাব এই মুহূর্তে স্যাটেলাইট উপগ্রহ অ্যানিমেশানে। এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কীরকম পর্যায়ে রয়েছে আমরা সেইগুলো একটু আলোচনা করি। দেখুন আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মোটামুটি দেখুন আকাশের পরিস্থিতি মনোরমই থাকার সম্ভাবনা রয়েছে। সেটা আমরা কুয়াশা মোড় থেকে গেলেই পাবো যে কোথায় কোথায় কুয়াশার ভ্রুকুটি কতটা হয়েছে। তো দেখতে পাচ্ছি একটু মানে ঢাকা, পিরোজপুর, কলাপাড়া, যশোর, কলকাতা এই লাইনের আশেপাশে কোথাও কোথাও কোনো কোনো স্থানে, কথাগুলো একটু ভালো করে শুনবেন, কোনো কোনো স্থানে একটা কুয়াশার পরিস্থিতি থাকতে পারে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা কেটে যাবে এবং পুরো আকাশ রোদ ঝলমলে হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি এবং সারাদিনের আবহাওয়া থাকবে রোদ ঝলমলে, একদম আকাশে কিন্তু মেঘের সেরকম আনাগোনা থাকবে না বললেই চলে। তারপরে বন্ধুরা আমরা একটু চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারের কি কি পরিবর্তনগুলো আসছে একটু দেখাবো। আজকে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি রবিবার, আমরা একদম চলে আসবো একটু চারটার দিকে। বন্ধুরা আজকে যদি একটু ভোরের দিক করে দেখি, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পশ্চিমাঞ্চলে তেরো ডিগ্রি, কলকাতায় তেরো, জামশেদপুরে বারো, রাঁচিতে বারো, ধানবাদে দশ, মেহেরপুরে এগারো, খুলনায় বারো, সাউথ নর্থ চব্বিশ পরগনায় বারো তেরো করে রয়েছে, খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া এগুলাই সব দেখুন বারো, চোদ্দো, তেরো, কুমিল্লার দিকে বারো, ঢাকার দিকে তেরো, মেহেরপুর, রাজশাহী বিভাগ এগারো বারো, মালদার দিকে তেরো, ভাগলপুরের দিকে দশ, দুর্গাপুরের দিকে নয়, ধানবাদের দিকে দশ, রাঁচির দিকে চোদ্দো, গয়ার দিকে আট, তারপরে এখানে মালদার দিকে তেরো, কালাইয়ের দিকে তেরো, রংপুরের দিকে বারো, মনমোহন সিংয়ের দিকে তেরো, গোয়ালপাড়া গুয়াহাটি তেরো বারো করে রয়েছে। শিলিগুড়ি হচ্ছে যে তেরো, এখানে আপনার আলিপুরদুয়ার হচ্ছে বারো, তারপরে এখানে ঠাকুরগাঁয়ের দিকে এগারো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি কোচবিহার এগুলা দেখুন তেরো এগারো করে রয়েছে। তারপর আমরা এখানে একটা দর্শক বন্ধু রয়েছে, এখানটা একটু দেখাবো। দেখুন এইখানটাতে আছে যশোর, যশোরে বারো ডিগ্রি চলছে, খুলনাতে বারো চলছে, শান্তিপুরে চলছে বারো, চন্দননগরে চলছে বারো, কলকাতায় চলছে তেরো, শান্তিপুরে চলছে বারো, আবার বর্ধমানে চলছে এগারো, কাটোয়ায় চলছে দশ, দুর্গাপুরে চলছে এগারো, পুরুলিয়া বাঁকুড়ায় চলছে বারো তেরো করে, তো তো পাবনায় চলছে বন্ধুরা তেরো, এখানে নাগরপুরে চলছে তেরো, কাপাসিয়ায় চলছে তেরো, কিষানগঞ্জের দিকে চলছে বারো, মনমোহন সিংয়ের দিকে চলছে তেরো। এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো চলছে। তারপরে বগুড়ার দিকে চলছে কিন্তু প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াস। তারপরে বন্ধুরা এখানে একটা দর্শক রয়েছে ঠাকুরগাঁয়ের দিকে চলছে এগারো ডিগ্রি সেলসিয়াস। তারপরে বন্ধুরা মোটামুটি টেম্পারেচার খুব একটা পরিবর্তন নেই। আমরা চলে যাবো এই মুহূর্তে সরাসরি একটা কুয়াশার পরিস্থিতিটা দেখে নেওয়ার জন্য। কুয়াশার আপডেটটা দিয়ে আমরা আজকের আবহাওয়ার আপডেট শেষ করব। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে যদি কুয়াশা দেখাই বন্ধুরা, আজকের ক্ষেত্রে আমরা একটু দেখতে পাচ্ছি বাংলাদেশ লাগোয়া বা আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে যে চট্টগ্রাম, শিলচর, তারপরে এখানটায় ত্রিপুরা, মিজোরাম, এই লাইনগুলোর কোথাও কোথাও কুয়াশা বা একটু হতে পারে গোয়ালপাড়ে, গোয়ালপাড়া, গুয়াহাটি এবং আলিপুরদুয়ার এই লাইনগুলোর দিকে কোথাও কোথাও হালকা একটা মেঘা কুয়াশার পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এ বাকি জায়গায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, এখানে পিরোজপুর, যশোর, খুলনা, সাথে এখানে আপনার রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, কোলাঘাট, তমলুক, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এখানে আপনার জামশেদপুর, ধানবাদ, রাঁচি, গয়া, দুর্গাপুর, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, কালাই, রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গাতে ভাগলপুর, ছত্তিশগড়, এই সমস্ত লাইনে কিন্তু কুয়াশা নেই। ঠিক আছে, কুয়াশার পরিস্থিতি একদমই নেই বললেই চলে। কোথাও কোথাও হয়তো আংশিক একটু কুয়াশা হতে পারে, সে সেরকমভাবে জোরদার কুয়াশা কিন্তু নেই। তারপর আমরা একটু বেলা বাড়ার সাথে সাথে দেখছি কুয়াশা কিন্তু গায়েব বা কুয়াশা উধাও হয়ে গিয়েছে এরকম পরিস্থিতি, এবং তারপরে রোদ ঝলমলে আকাশ বিরাজ করার সম্ভাবনা বন্ধুরা রয়েছে। আমরা নেক্সট আপডেট দেখা হচ্ছে বন্ধুরা। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।